নতুন একটি বিল্ডিং বিক্রি হবে। দেখেন দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা বারো ফিট, অন্যদিকে রাস্তা আট ফিট। একদম ট্রাক নিয়ে বাড়ির সামনে যেতে পারবেন। রেজিস্ট্রিদাতা একজন, কেনার সম্পত্তি পাঁচতলা, ছয়তলার ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান। ফাউন্ডেশন দেখলে বুঝতে পারবেন। এবং রাস্তা থেকে বিল্ডিং এখনও অনেক উঁচু, দুই দিকে রাস্তা এবং দুই দিকে গেট করা। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। দুই বর্তমানে একতলা কমপ্লিট, দ্বিতীয় তলার কলম করা আছে এবং আটটি ইউনিট আছে। এখন ছত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা গড় ভাড়া পাই। আপনি যদি কমন নিয়ে উপরে যদি তুলেন তাহলে ভাড়া বাড়বে। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই এবং বিল্ডিংয়ের বয়স হবে সর্বোচ্চ তিন বছর মতো বা সর্বোচ্চ সাড়ে তিন বছর, তিন থেকে সাড়ে তিন বছর। ভিডিও কমপ্লিট দেখেন, সিডিআর প্ল্যানও আছে, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, নতুন বিল্ডিং যেহেতু। জমির পরিমাণ আড়াই গন্ডা, আড়াই গন্ডা জমি বা পাঁচ শতক জমি, একতলা কমপ্লিট, দুই তলার কলম তোলা আছে। দেখেন, আমরা আপনাকে ভিডিও সব ভিডিওর মধ্যে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। আটটি ফ্যামিলি রুম আছে এখন, সিঙ্গেল রুম, ওয়াশরুম, কিচেন ভিতরে, প্রতিটি রুমের ভিতরে আটটি ইউনিট করা আছে বর্তমানে। ছত্রিশ হাজার টাকা গড় ভাড়া পাই একতলার মধ্যে। আপনি দুইতলা করে দিতে বা দুইতলা, তিনতলা, পাঁচতলা পর্যন্ত, ছয়তলা পর্যন্ত করতে পারবেন। কমন নিয়ে ভাড়া বাড়বে দেখেন। এবং সিঁড়ির স্পেসটাও অনেক বড়, একদম স্কোয়ার জমি, দুদিকে রাস্তা খোলামেলা পাবেন। বিক্রি হবে, যারা কিনবেন যোগাযোগ করুন। এক কোটি সাতত্রিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে দাম চাচ্ছে এই বিল্ডিংটির। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবে সামান্য কমবে। কেনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, ডকুমেন্টসপত্র একদম আপ টু ডেট ক্লিয়ার আছে। ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে এই বিল্ডিংটির লোকেশন। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কি লাগবে? সেমি পাকা বাড়ি আছে, খালি জমি আছে, কি লাগবে আমাদেরকে জানান। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, ডকুমেন্টসপত্র পরিষ্কার। এই ধরনের অসংখ্য অফার আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। যোগাযোগ করুন, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য কালেকশন আমাদের হাতে, লাখ লাখ কালেকশন। কার কোথায় প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। এই বিল্ডিংটি কিনতে যারা চান চলে আসুন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। টোকেন বাই না করে, রেজিস্টার্ড বাই না করে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন।